Alaikum everyone, it's Mehedi back with another video. So guys, আজকে আমাদের খেলা আছে, তো এরকম গরমে আহ, খেলতে যাচ্ছি। যে গরম করতেছে ভাই, ঠিক আছে, এই গরমে তো থাকার মতো কোনো অবস্থাতে নাই। তো আসলে যারা প্রকৃত খেলা প্রেমিক তারা অবশ্যই আহ, খেলা ছাড়া কিছু বুঝবে না। তারা গরম হোক আর শীত হোক তাদের কাছে কোনো এটা ম্যাটার করে না। তো এভরিওয়ান, চলে আসলাম মামার রুমে, আমাদের ক্যাপ্টেন মামা জাহিদ মামা। তো এখানে নাসিম মামা এখনো আছে, আহ তারা রেডি হয়ে আছে, আমার অপেক্ষা ছিল অবশ্য। তো মামা, আজকে আমরা কোথায় খেলা খেলতে যাচ্ছি?
খেলা খেলতে যাচ্ছি রশিদ দেওয়াটা স্কুল মাঠে।
ও আচ্ছা মামা, আজকে কি আমরা ম্যাচটা জিততে পারবো?
ইনশাল্লাহ।
ও আচ্ছা, এই যে
ইনশাল্লাহ জিতবো।
সো আমাদের বল, আমরা বল ব্যাট সবসময় ভালোভাবে রাখি, মানে আমাদের কাছে থাকে। তো এটা আমাদের উম, ধরতে গেলে একটা ক্লাবের মতো, মানে ঘরে, এই ঘরে সবসময় সবকিছু আহ, রাখি আমরা। আহ, যখন যেখানে খেলা খেলতে যাই সবাই এখান থেকে সবকিছু নিয়ে যায়। তো মামা, তুমি কি ফুল রেডি?
ইনশাল্লাহ আজকে জিতবো আমরা সবাই।
ও আচ্ছা এভরিওয়ান, এখানে আমরা তিনজন, আরো অনেকেই আছে এখনো বেড়ায়নি, আমরা তাদের অপেক্ষায় আছি। তো আস্তে আস্তে যাব। প্রায় খেলা আমাদের চারটের দিকে শুরু হবে, তাই সবাই আর কি একটু আস্তে আস্তে বাইরে দিতেছে। তোমাকে তো অনেকদিন পর দলে ফিরে এলাম, তো তোমার অনুভূতিটা কিরকম একটু প্রকাশ করো।
আমার অনুভূতি খুবই খারাপ।
এখন ঘুম থেকে উঠলা নাকি?
হ্যাঁ।
ও তো মামা খেলতে যাবা?
না।
আজকে তো সবাই বলতেছে আজকে তো আমরা জিতবো ইনশাল্লাহ।
অবশ্যই।
কারণ আমরা সবাই এখানে চলে এসেছি, আরো কয়েকজন আছে এখনো আসে নাই, তো আর সবাই অপেক্ষা আছে। আসলে অনেক গরম তো, এই জন্য আর কি সবাই বেড়াইতে খুব আহ স্বস্তি বোধ করতেছে, তাই আর কি আসতেছে না।
তোর শরীরের যে অবস্থা, তোর কেমনে এত হুবুটে খেলা খেলা যাওয়ার এই গরমে? আমার খুব টেনশন হয় তোর জন্য।
অবশেষে আমরা গেটের বাইরে চলে আসলাম, আর কয়েকজনের অপেক্ষা আছে, এখন তারা আসলে আমরা অবশ্যই চলে যাব।
অবশেষে সবাই মিলে একটা অটোর মধ্যে আমরা চলে যাচ্ছি, মাঠের উদ্দেশ্যে রওনা দিলাম।
তো গাইজ, আমরা অবশেষে নেমে চলে এসলাম। ওরে আল্লাহ, এগারোটা তো নয় জন ছিলাম, অনেক কষ্টের মধ্যে ছিলাম। এখন সবাই টাকা দিবে, মামা আমার তো টাকা নাই, আমি তো সাইডে আছি, ওরা দেখ। Tata, good bye, tata Gaya. Sorry, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, টাকা পয়সা আমার কাছে নাই, দিয়ে দাও, আছে না, আর আসো পর দিকে যাবে। তো গাইজ, আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি তো একটু টাকা দেবো না। এখন টস করতে যাচ্ছি, টসে দিয়ে দিলে কি নিবা?
ব্যাট ফার্স্ট।
ব্যাট করবো না ব্যাটিং করবো?
বেস্ট।
ব্যাট নিবে না?
ইয়েস।
আসলে এই গরমের মধ্যে ফিল্ডিং করাটা অনেক একটা কষ্টদায়ক ব্যাপার কিন্তু।
হুম, এখন সূর্যের খুব তাপ।
আহ এখন সূর্যের খুব তাপ, তাই আমরা যদি টসে দিই তো অবশ্যই আমরা ব্যাটিং নিব। ভাই চলে এসেছিল টস করার জন্য।
তো আমাদের টস লস্ট, তো আমরা এখন ফিল্ডিং এ যাব।
এখন ইনিংস ব্রেক, তো দুশো সাতচল্লিশ রানের টার্গেট নিয়ে আমাদের ব্যাটিং নেমে পড়লো।
ও ছয় বলে ছয়টা, ওয়াও সুন্দর, সাবাস। পাঁচটা পাঁচটা, সাবাস।
দিলাম ভাই কেন খেলা এই মাঠে বুঝলে কেউ কিসে রে ও রেস্টের দরকার।
ব্যাটিং ব্যাট,
এরে ভাই রে
ও ব্যাটিং, আমাদের ক্যাপ্টেন জাহিদ মামা।
তারপরে খালি ভাই নাম দিয়ে খালি পেরান রান করেন রান।
লাইভ পাইলাম মামা। ওরে ব্যাটিং শট, গ্রেট শট, ওরে শট, গ্রেট শট, ওরে শট, ওরে shot, great shot, wow. Everyone, অবশেষে দুশো সাতচল্লিশ রানের টার্গেটে আমরা চোদ্দ ওভারের ম্যাচ জিতে গেছি। সবাই ভালো খেলছে আর ভালো বল হয়েছে, তবে আমাদের ফিল্ডিংটা একটু নর্মালি হয়েছে। যাক ব্যাপার না, নেক্সট টাইম আমরা আবার ভালো করবো, ভালো কিছু করার চেষ্টা করবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।